আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে গুরুত্বপূর্ণ একটা টপিক এবং কি অত্যন্ত একটা সুখবর, যেটা আসলেই আপনারা জানেন যে ইতালি এম্বাসি থেকে যে একটা লিস্ট প্রকাশ করছে যে নয়শো চৌচল্লিশ জন যে কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া সরাসরি তারা আপনার ফাইলগুলো সাবমিট করতে পারবে। দুইটি ধাপে প্রকাশ করবে। তো প্রথম ধাপ কিন্তু অলরেডি প্রকাশ করছে। তো তারা প্রথম ধাপে কিন্তু চারশো বাহাত্তর জন এবং কি দ্বিতীয় ধাপে হলো চারশো বাহাত্তর জন। প্রথম ধাপে চারশো বাহাত্তর জন যে আগামী ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার, মানে আগামীকাল তারা ফাইলগুলো সাবমিট করবে Dhaka Italy V F S Global, Sylhet Italy V F S Global এবং কি চট্টগ্রাম Italy VFS Global. যার যেখানে কাছে হয় সেখানেই মন ইচ্ছা মতো সে পাসপোর্টগুলো সাবমিট করতে পারবে। প্রথম ধাপের লিস্টের মধ্যে দেখা গেছে যে এ থেকে এল পর্যন্ত দিছে, তো এবং কি দ্বিতীয় ধাপে এম থেকে জেড পর্যন্ত দিবে। তো দ্বিতীয় ধাপ আজকে প্রকাশ করার কথা, যদি আজকে প্রকাশ করে অবশ্যই Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে ওইখানে পোস্ট করা হবে, ওইখান থেকে দেখে নিতে পারবেন। এবং আরেকটা বিষয় ক্লিয়ার করি যে আমি বললাম যে এ থেকে এল পর্যন্ত দিছে, তো এ এ ওয়ার্ড বা বি ওয়ার্ড বা সি ওয়ার্ড এইটা হলো যে আপনার শহরের যে যেই শহর থেকে নুলস্তা পাইছেন ওই শহরের প্রথম অক্ষরটা। তো ওই হিসাবে আমরা দেখছি যে এ থেকে এল পর্যন্ত দিছে। তো পরবর্তী দ্বিতীয় ধাপে যেটা চারশো বাহাত্তর জন এম থেকে জেড পর্যন্ত দিবে। তো এইটা আসলে আপনাদেরকে ক্লিয়ার করলাম। এবং কি এখন বলবো যেটা মূল বিষয়, যে আপনারা থাম্বনেল দেখছেন যে নয়শো চৌচল্লিশ জনের ভিতরে return passport, scan copy passport এবং কি অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তো সবারই কিন্তু প্রোটোকল নাম্বার এই লিস্টের মধ্যে আছে। তো আসলে আমরা প্রথম যখন এই প্রথম ধাপ প্রকাশ করার পর আমরা কিন্তু অতটা ক্লিয়ার ছিলাম না যে আসলে সবাই একটা ধারণা ছিল যে শুধু অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছে তাদেরই এই লিস্টে নাম থাকবে। কিন্তু যখন আমি ওই লিস্টগুলো দেওয়ার পর আমি ওইটা পোস্ট করছি, তো তার কিছুক্ষণ পর আমি Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্ট্যাটাস দিয়েছিলাম যে সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনেরা যারা বিশেষ করে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন, তো এই যে যে চারশো বাহাত্তর জনের লিস্ট প্রকাশ করা হয়েছে, তো এই লিস্টের সাথে কার কার মিল আসছে বা মানে নুলস্তার নাম্বার সাথে বা পোর্টাল নাম্বার যেটাই বলেন, যে নুলস্তার নাম্বার সাথে যার যার মিল আসছে তারা আলহামদুলিল্লাহ লেখেন, এবং কি যাদেরটা মিল আসে নাই বা মিলে নাই তো তারা ইনশাল্লাহ লেখেন, যাতে দ্বিতীয় ধাপে আপনার নামটা বা আপনার নুলস্তার নাম্বার বা আপনার পোর্টাল নাম্বারটা আসে। তো অনেকে এরকমভাবে কমেন্ট করছেন, অনেকে ইনশাল্লাহ লেখছেন, অনেকে আলহামদুলিল্লাহ লেখছেন। তো যেহেতু আমার প্রশ্নটা ছিল যে যারা পাইছেন বা যাদেরটা মিলছে তারা অবশ্যই আলহামদুলিল্লাহ লাগবেন, আর যারা পান নাই তারা ইনশাল্লাহ লাগবেন, যাতে দ্বিতীয় ধাপে পান। কিন্তু আজকে হঠাৎ করে চেক দিয়ে দেখলাম যে ওই পোস্টের কমেন্টগুলো, তো অনেকে এরকমভাবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ লেখছে। তো তার মধ্যে একটা কমেন্টে দেখলাম যে ওনার মেন পাসপোর্ট জমা দেওয়া ইতালি ভিএফএস গ্লোবালে, তো উনি এখনও পাসপোর্ট পায় নাই, তো ওনারও কিন্তু ওই লিস্টে নাম আসছে। তো এটা দেখে আমিও নিজেও অবাক যে আসলে আমরা একটা ধারণা ছিল যে শুধু অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা এটার লিস্টের মধ্যে থাকবে, কিন্তু রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি জমা দেওয়া তাদের এই লিস্টে থাকবে না। কিন্তু এখন সম্পূর্ণ ধারণাটা পাল্টিয়ে গেছে যে ওই যে ভাই যেহেতু ওনার মেন পাসপোর্ট জমা দেওয়া বলতে পারেন যে ওনার রিটার্ন পাসপোর্টধারী এবং কি স্ক্যান কপি জমা, তো এইগুলো সবারই নামগুলো এখানে থাকবে। যদি আপনার কপাল ভালো থাকে অবশ্যই আপনি এটার মধ্যে থাকবেন। আর এটার মধ্যে থাকা মানে কি আপনি একশো পার্সেন্ট ভিসা পাবেন। আসলে মূলত এটা ইতালি থেকে ক্লিয়ার এসে পড়ছে ইতালি এম্বাসির কাছে, তো তাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম ছিল না, এই জন্যই তারা কিন্তু এরকমভাবে ওয়েবসাইটে এটা পোস্ট করতে বাধ্য হয়েছে। তো এই জন্যই বলবো যে আপনারা রিটার্ন পাসপোর্ট দাঁড়িয়ে আছেন, স্ক্যান কপি জমা যারা দিয়ে বসে আছেন এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, উভয় যারা আছেন সবাই কিন্তু এই লিস্টের সাথে মিলিয়ে দেখবেন। আসলে এত সুন্দর একটা অফার দিয়েছে, যদি আপনি ধরেন বাই চান্স আপনার ওই লিস্টের সাথে মিল আছে কিন্তু আপনি ওইটা চেক করেন নাই, কিন্তু এই যে ষোলো তারিখ শেষ হয়ে যাবে, তো পরে আপনি দেখলেন যে সত্যি সত্যি মিল ছিল, কিন্তু একটা ঝামেলার মধ্যে পড়ে যাবেন। এই জন্য আপনি সতর্কভাবে আপনার নুলস্তার সাথে এই পোর্টাল নাম্বারগুলোর সাথে একটু মিলাবেন। যেহেতু প্রথম ধাপে চারশো বাহাত্তর জন দিছে, এই চারশো বাহাত্তর জনের মধ্যে যে আপনি আজকে রাত্রে এখনও দেখতে পারেন, যেহেতু কালকে এইগুলো সাবমিট করবে এবং কি দ্বিতীয় ধাপ আগামী তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার দ্বিতীয় ধাপ সাবমিট করবে। তো প্রথম ধাপে হলো এ থেকে এল পর্যন্ত, দ্বিতীয় ধাপ হলো এম থেকে জেড পর্যন্ত। তো এটা হলো প্রথম অক্ষর যে শহরের। তো আপনারা এটা একটু ক্লিয়ার করে দিলাম, বারবার বলতেছি যাতে আপনারা একটু ভালো মতো বোঝেন। দেখেন আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই বা কষ্ট করি, বা আপনারা যদি আমার দ্বারা কোনো উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করবেন। দেখেন যদি লোক সংখ্যা কম দেখে তখন কিন্তু ভিডিওটা করতেও আগ্রহটা হারিয়ে ফেলি। তো এই জন্যই বলবো যে ভিডিওগুলো একটু শেয়ার করবেন। যদি আমি আপনাদের কিছু পরামর্শ দিয়ে থাকি বা আপনার এই পরামর্শ উপলক্ষে কিছু যদি আপনার উপকার হয় অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার করবেন। তবে এখানে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হলে দেখেন আপনাদের নিয়ে কিন্তু সেই দুই হাজার তেইশ সালের আগস্টের পর থেকে কিন্তু এগিয়ে এই পর্যন্ত আসছি। তো আপনাদের যে মানববন্ধন, অনশন, গণ অবস্থান কর্মসূচি আপনাদের সবাইকে নিয়ে কিন্তু সব কিছুই পরিচালনা করা হয়েছে। তো এই যে যে গত পরশু বা তিন চার দিন আগে যে তারা এই যে চারশো বাহাত্তর জনের লিস্টটা প্রকাশ করছে, তারপরে কিন্তু আমি স্ট্যাটাসটা দিছি, কারণ কি যাতে আপনারা ভালো একটা নিউজ পান। কারণ দেখা যাইতেছে যে এই চারশো বাহাত্তর জনের মধ্যে কে কে আছে এইগুলো তো আপনারা জানতে পারবেন না। এখন আমি যদি স্ট্যাটাসটা দেই, ওইখানে যারা আলহামদুলিল্লাহ লাগবে তারা অবশ্যই এই লিস্টের মধ্যে মিল পাইছে, যারা ইনশাল্লাহ লাগবে তারা মিল পায় নাই, ভবিষ্যতে পাইবে, এই জন্য ইনশাল্লাহ লাগছে। তো এটা কিন্তু আপনারাও কিন্তু একটা আপডেট পেয়ে যান। তো এই জন্য আপনাদের উদ্দেশ্যে এবং কি আপনারা কিভাবে ভালো একটা নিউজ পান এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করি আমার জায়গা থেকে। তো এই যে এই স্ট্যাটাসটা দেওয়ার ফলে কিন্তু আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে এখন রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি জমা যারা দিয়ে বসে আছেন তাদের নামও কিন্তু দ্বিতীয় লিস্টে থাকতে পারে এবং কি প্রথম ধাপে যেহেতু থাকছে দ্বিতীয় ধাপেও কিন্তু থাকবে। তো এই জন্য আপনারা প্রত্যেকে ওই লিস্টটা প্রকাশ করার পর আমি কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করবো, ওইখান থেকে মিলে নেবেন। তবে এই যে জাকির আহমেদ ভাই, জাকির আহমেদ ভাই কিন্তু কমেন্টটা করছে, যেহেতু উনি কমেন্টটা করছে এই জন্য কিন্তু আমরা আর একটু ক্লিয়ার হয়ে গেলাম। কারণ কি অনেকে আলহামদুলিল্লাহ লেখছে, অনেকে ইনশাল্লাহ লেখছে, আলহামদুলিল্লাহ শুধু আলহামদুলিল্লাহ লেখছে। তো আমরা ধরে নিয়েছিলাম যে ওইগুলো অ্যাপয়েন্টমেন্ট শুধু, কিন্তু উনি কিন্তু ব্যাপারটা ক্লিয়ার করে বলছে দেখি কিন্তু আমরা এটা বুঝতে পারছি। তো এই জন্য যখন আপনাদের জন্য স্ট্যাটাস দিই, এটা আপনাদের জন্যই কিন্তু স্ট্যাটাস দেওয়া হয়েছে। দেখেন আপনাদের একটা ভালো একটা নিউজের জন্যই যখন আমি বললাম যে যারা এই লিস্টের সাথে মিলে তারা অবশ্যই আলহামদুলিল্লাহ লিখবেন, যারা মিলে না ইনশাল্লাহ লিখবেন। তো এইটা উদ্দেশ্য কেন? যাতে আপনারা ভালো একটা নিউজ পান, এটা থেকে আমি কিছু একটা আপডেট দিতে পারি আপনাদের কাছে। কারণ এই যে আমি একটা আপডেটটা দিলাম যে এখন রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি এই লিস্টগুলোও কিন্তু এটার মধ্যে আছে। আর এটা আপনি কিভাবে একশো পার্সেন্ট প্রমাণ পাইবেন, দেখেন ওই ভাই কমেন্টে দেখছেন, ওই কমেন্টগুলো এখনও আছে, ওই বিগত দিনের পোস্ট করছি, ওই কমেন্টে যা দেখবেন যে অনেকে আলহামদুলিল্লাহ লেখছে, অনেকে আবার ইনশাল্লাহ লেখছে, আবার এই ভাই কিন্তু লেখছে যে আমার মেন পাসপোর্ট জমা দেওয়া। তো আপনারা দেখছেন যে প্রথম ধাপে যে চারশো বাহাত্তর জন যে লিস্ট প্রকাশ করলো, তো ওইখানে কিন্তু দুই হাজার বিশ সালের এবং কি একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সালেরও কোঠা আছে, প্রত্যেকটা সালেরই কিন্তু কোঠা আছে। তো এর মধ্যে অনেকে দেখেন মেন পাসপোর্টও জমা দেওয়া, যে রিটার্ন পাসপোর্ট এনে বসে আছে, আবার অনেকে স্ক্যান কপি জমা দেওয়া বসে আছে। তো এখানে সালগুলো দিকে তাকালেও আপনি বুঝবেন। আর এরকমটা না যে অ্যাপয়েন্টমেন্টের জন্য এই সেই দুই হাজার বিশ সালের ভুক্তভোগী এখনও বসে আছে, এরকমটা না। ওইখানে অনেকে রিটার্ন পাসপোর্ট দাঁড়িয়ে থাকতে পারে বা অনেকে আবার স্ক্যান কপি জমা দাঁড়িয়ে থাকতে পারে। যেহেতু আমরা সরাসরি প্রমাণ পাইলাম এবং কি সালগুলো আমরা দেখছি যে এই কোঠায় মানে দুই হাজার বিশ সালের কোঠা, এইগুলা এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, সেই অনেক আগে দুই হাজার বাইশ সাল। তো দুই হাজার বাইশ সালের কোঠা হলো যে যারা তেইশ সালের ভুক্তভোগী আগস্টের আগস্টের পর থেকে যে একটু সমাধান পাইতেছেন না, তো অনেকের আবেদন দুই হাজার তেইশ সালের সাতাইশে মার্চ, মানে কি আপনাদের কোঠা কিন্তু দুই হাজার বাইশ সালের কোঠা। তো এইটাই বলবো যে ওইটার সাথে আপনারা মিলাই দেখবেন। আরেকটা বিষয় হলো যে অনেকে রিজেক্ট এস এম এস আসে, যে আপনি একটা কথা বলি যে আপনি স্ক্যান কপি জমা দেওয়া এবং কি রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, কিন্তু আপনার ready for collection S M S আসছে, তো মেন পাসপোর্ট বই যেটা যে সবুজ বই, ওই সবুজ বইটা আপনার কাছে, কিন্তু আপনার ready for collection S M S আসছে, তার মানে কি আপনার একশো পার্সেন্ট রিজেক্ট। এবং কি ফ্যামিলি ভিসার ক্ষেত্রে কিন্তু আপনার মেন পাসপোর্টটা জমা দেওয়া থাকে, তো আপনাদের ক্ষেত্রে কিন্তু আলাদা, আপনাদের কিন্তু ready for collection S M S মানে কি রিজেক্ট না, কারণ কি আপনার পাসপোর্ট তো আপনার কাছে না, পাসপোর্টটা হলো ভিএফএস গ্লোবালে। এখন আপনার পাসপোর্ট কালেক্ট করবেন, ভিসা হয়েছে না হয়েছে এটা আপনি পরে জানতে পারবেন। এবং কি আরেকটা হলো যে স্ক্যান কপি জমা দেওয়া এবং কি রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, তো আপনাদের আবারও পাসপোর্ট সাবমিট করতে বলতে পারে, your visa ready request to passport V F S Global submit. তো সাবমিট করার পর আবারও কিন্তু আপনার ভিসা কালেক্ট করার জন্য আবারও ready for collection S M S দিবে। এটা মানে রিজেক্ট না, বারবার প্রতিদিন এই কথাটা বলি। এবং কি আরেকটা বিষয় হলো যে অনেকে রিজেক্ট হবেন, এখন মনে করতে পারেন যে রিজেক্ট পেপার কোথা থেকে কালেক্ট করব। এখন এটা নিয়ে অনেকে টেনশন আছেন। এখন আপনি টাকা পয়সা খরচ করে আপনি জমা দিচ্ছেন সিলেট, আপনার ঢাকা আইসা রিজেক্ট পেপার কালেক্ট করতে আসছেন, কিন্তু আপনি ঢাকা থেকে কালেক্ট করতে পারবেন না। আপনি যেখানে ফার্স্টে জমাইছেন, বারবার বলি, আবার অনেকে কমেন্ট করেন যে ভাই আমি তো রিজেক্ট হয়েছি, এখন রিজেক্ট পেপার কোথায় থেকে কালেক্ট করব। অবশ্যই আপনি যেখানে ফার্স্টে জমাইছেন, দুই হাজার তেইশ সাল হোক বা দুই হাজার চব্বিশ সাল হোক, যেই সালেই আপনি জমা দিয়েছেন, যেই সালে আপনি ফার্স্টে যেখানে Italy VFS Global, যেটা Dhaka Italy V F S Global, Sylhet Italy V F S Global বা চট্টগ্রাম Italy VFS Global, আপনি যেখানেই ফার্স্টে জমা দেন ওইখান থেকে কিন্তু আপনি রিজেক্ট পেপার কালেক্ট করবেন, এটা আমি বলে দিলাম। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল সাতাইশটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল তেষট্টিটি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল সাতাত্তরটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল সাতচল্লিশটি, এগ্রিকালচার ভিসা ছিল একুশটি, স্পন্সর ভিসা ছিল ষাটটি, ডোমেস্টিক ভিসা একটাও হয়নি, ট্যুরিস্ট ভিসা দুইটি, বিজনেস ভিসা একটাও হয়নি, স্টুডেন্ট ভিসা একটাও হয়নি। তো প্রতিনিয়ত ভিসা হইতেছে, তবে এখন সাবমিটের সংখ্যা আস্তে আস্তে কমতেছে, তবে রিজেক্টের সংখ্যা বাড়তেছে। তো এখন বর্তমানে রিজেক্টগুলো দিতেছে হলো যে নাপোলি শহর এবং কি সালের্নো শহর এবং কি রোম শহরের অন্যান্য শহর থেকেও রিজেক্ট দিতেছে, তবে এই তিন শহর থেকে প্রচুর পরিমাণ রিজেক্ট দিতেছে। তবে আশা করি যারা এখনও সমাধান পাইতেছেন না, তো অবশ্যই দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। এবং কি আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনার মাধ্যমকে একটু বলে রাখেন যাতে তারা কাজ করলে আপনি ইতালি যাইতে পারবেন। আর যদি মালিকদের কাছে পেক যায় বা মেল পাঠায় যে কোনো ডকুমেন্ট যদি আপডেট করতে বলে, সেগুলো যাতে আপডেট করে, তাহলে আপনি একশো পার্সেন্ট ভিসা পাবেন। আজ হোক কাল হোক আপনি একশো পার্সেন্ট ভিসা পাবেন। এবং কি আপনার মাধ্যমটা যদি কাজ করে তাহলে তাদের সাথে ডিস্টার্ব করার কিছু করার নাই, কারণ কি প্রতারকও বলবে কাজ করে, এবং কি যে ভালো মাধ্যম সে ইতালিতে কাজ করে অলরেডি মুগ্ধা, সেও বলবে যে কাজ করতেছি। দুজনের কথাই কিন্তু এক, একজন হলেও সরাসরি কাজ করে আবার মুখে বলবে, আরেকজন শুধু মুখে বলবে কিন্তু কাজ করবে না। তো এইটাই আসলেই আপনি বুঝতে পারবেন না আসলে কে কখন কি করছে। তবে একজন জুতা ক্ষয় করেও ইতালি ভিসা পাইবো না, আরেকজন এটা মুখে বলবে যে আমি তোমার জন্য কাজ করতে করতে জুতা ক্ষয় করে ফেলাইতেছি, কিন্তু দেখা যাইতেছে সে রিজেক্ট, কারণ কি সে মুখে বলছে কথাটা। আর অনেকে জুতা ক্ষয় করে ফেলাইতেছে, কাজ করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু তারা ভিসা পাবে। কিন্তু মুখে বলা আর এই যে কাজ করা এটা কিন্তু আলাদা, রাত দিন তফাৎ। তো এই জন্য বলবো, সবার উদ্দেশ্যে বলবো, আপনাদের মাধ্যমের সাথে একটু কি বলবেন যে একটু যাতে আপনার জন্য কাজ করে, আর কাজ করলে আপনি ইতালি ভিসা পাবেন, এটাই বলবো। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।